প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সাফিয়া এনজিওতে ফিল্ড অফিসার পদে আজকে একটি বড় সার্কুলার প্রকাশিত হয়েছে। সাফিয়া হচ্ছে সোসাইটি ফর ইয়ং আহেদ। উক্ত এনজিওটিতে ফিল্ড অফিসার পদে 50 জন লোক নিয়োগ দেওয়া হবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের উক্ত পদের বিস্তারিত আলোচনা করব। তো আপনারা যারা এনজিওর নতুন নতুন সার্কুলার সবার আগে পেতে চান তারা অবশ্যই আমাদের এনজিওর চাকরির খবর পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় ভিউয়ার্স, সাফিয়া এনজিওতে ফিল্ড অফিসার পদে লোক নিয়োগ নেওয়া হবে 50 জন। স্যালারি ধরা হয়েছে 16,000 থেকে 22,000 টাকা। বয়স হচ্ছে 22 থেকে 30। লোকেশন হচ্ছে মানিকগঞ্জ টাঙ্গাইল, অর্থাৎ কর্ম এলাকা হবে মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট এবং টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। সার্কুলারটি আজকে পাবলিশ হয়েছে 22 তারিখে। প্রিয় ভিউয়ার্স, সার্কুলারটা আপনার পাবেন বিডি জবসের এনজিও ডেভেলপমেন্ট ক্যাটাগরিতে। শিক্ষাগত যোগ্যতা ধরা হয়েছে এইচএসসি পাস। আপনারা যারা এইচএসসি পাস করেছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা এই ফিল্ড অফিসার পদে বেতনের পাশাপাশি কি কি সুযোগ সুবিধা পাবেন? টিএডিএ পাবেন, মোবাইল বিল পাবেন, পেনশন পলিসি আছে, ট্যুর অ্যালাউন্স আছে, মেডিকেল অ্যালাউন্স আছে, পারফরমেন্স বোনাস আছে, প্রফিট শেয়ার আছে, প্রভিডেন্ট ফান্ড আছে, ইন্স্যুরেন্স আছে, গ্র্যাচুইটি আছে। ইয়ারলি স্যালারি রিভিউ হবে, বোনাস পাবেন দুইটা। এখন আপনারা ফিল্ড অফিসার পদে আবেদন করবেন কিভাবে? আবেদন করার নিয়ম হচ্ছে নির্বাহী পরিচালক, Society For Young Ahead Safia, প্রধান কার্যালয়, হাসান সুপার মার্কেট, তৃতীয় তলা, জয়পুরা বাসস্ট্যান্ড, ধামরাই 1350। অর্থাৎ এই ঠিকানায় আপনাদেরকে সিভি পাঠাতে হবে আগামী 22 জুলাই 2024, অর্থাৎ আগামী মাসের 22 তারিখের মধ্যে আপনাদেরকে এই ঠিকানায় সিভি পাঠাতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা ফিল্ড অফিসার পদে আবেদন করতে পারেন। সার্কুলারটি যেহেতু এইচএসসি পাশে, আপনারা যারা ইন্টার পাস করেছেন তারাই অ্যাপ্লাই করতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে, আপনারা যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওগুলো সবার মাঝে শেয়ার করে দিবেন এবং অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।